যে পিঠে হবে। বামুন তখন ভিক্ষে করতে বেরোলো। ভিক্ষে করে পিঠের সব জোগাড় করে নিয়ে এলো। বামনি তখন রাত্রে পিঠে করতে বসলো। ওদিকে বামুন একটা দড়ি নিয়ে কানাচে বসলো। এক একবার ছ্যাঁক করে শব্দ হয়, বামুন এক একটা করে গেরো দেয়। এমনি করে বসে বসে বামুন পিঠে গুনতে লাগলো। এদিকে খানিক রাত্রে পিঠের শব্দে উমনো উঠে মাকে জিজ্ঞেস করলো, কি ভাজছিস মা, আমায় একখানা দে না। মা বললে, ওরে ও খেতে নেই মা, ও খেলে তোর বাবা তোকে বনবাস দেবে। মেয়ে শুনলে না, আবদার করতে লাগলো। বামনিকে কি করবে, একটা পিঠে দিলে, দিয়ে বললে, খেয়ে নে, শুয়ে পড়। তারপর খানিক রাত্রে ঝুমনো উঠে বললে, মা কি ভাজছিস, দে না মা। মা বললে, ও খেতে নেই মা, ও খেলে তোদের বাবা তোদের বনবাস দেবে। ঝুমনে বললে, দে না মা, একখানা খাই। মা তখন কি করে, একখানা দিয়ে বললে, যাও হাত মুখ মুছে বিছানায় শুয়ে পড়ো। তারপর বামুন সকাল হতেই জপ তপ না করে মুখ হাত পা না ধুয়েই একখানা আঙট কলা পাতা কেটে এনে বললে, বামনিকে পিঠে দে। বামনি তাড়াতাড়ি সমস্ত পিঠে এনে দিলে। বামুন একটি করে পিঠে খায় আর একটি করে দড়ির গেরো খোলে। এমনি করে খেতে খেতে দুটো পিঠে কম পড়লো। তাই না দেখে বামুন অমনি রেগে গিয়ে বামনিকে বললে, দুখানা পিঠে বুঝি দুটো মেয়েকে খাইয়েছিস, দাঁড়া ওদের আজ বনবাস দিয়ে আসবো। পরদিন সকালবেলায় বামুন উমনো আর ঝুমনোকে ডেকে বললে, চল মা, তোদের পিসির বাড়ি নিয়ে যাই। মেয়েরা বলল, সে কি বাবা, পিসি আমাদের কোথায় আছে? বামুন বললে, আরে চল না। ভয়ে বামনি চুপ করে বসে কাঁদতে লাগলো, কিছু বলতে পারলো না। বামুন মেয়ে দুটোকে নিয়ে বনের ভেতর দিয়ে যেতে লাগলো। মেয়েরা বললে, আর কত দূর আছে বাবা, আর যে হাঁটতে পারছি না বাবা। বামুন বললে, এই যে এসে পড়লুম মা, তোরা একটুখানি আমার কোলে মাথা রেখে শুয়ে জিরিয়ে নে, তারপর যাস। মেয়ে দুটি বাপের কোলে শুতে শুতেই দুজন ঘুমিয়ে পড়ল। বামুন অমনি তাদের মাথা দুটো ইটের ওপরে রেখে চারিদিকে আলতা গুলে শাঁখের খুঁটি ছড়িয়ে চলে গেল।
তুমি বাজাও, বাবার দিকে তাকাও।
খানিক পরে বাঘ ভাল্লুকের চিৎকার পেয়ে দুটোর ঘুম ভেঙে গেল। তারা উঠে বাঘকে দেখতে পেল না। উমনো বললে, বাবাকে বাঘে খেয়ে গেছে, দেখছিস না? ঝুমনো ছোট হলেও বুদ্ধি খুব বেশি ছিল।
জোরে দাও।
সে বললে, দূর, বাবাকে বাঘে খায়নি, সে কাল রাত্রে আমরা পিঠে খেয়েছিলাম বলে বাবা আমাদের বনবাস দিয়ে গেলেন। আরে বাবা ওসব আলতা গুলে ছড়িয়ে গেছেন, ওসব হাড় রক্ত নয়। বাবাকে যদি বাঘে খেত তাহলে কি আর আমাদের রেখে যেত না, ইটের উপরে মাথা দিয়ে শুইয়ে যেত। তখন দুই বোন কি করবে কিছু ভেবে ঠিক করতে পারল না। ওদিকে বাঘ সিংহী চিৎকার করছে, তাই শুনে তাদের ভারী ভয় হলো। তারা একটা বটগাছের কাছে গিয়ে বললে, হে বটবৃক্ষ, মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে স্থান দিয়েছেন, তুমি আজ রাত্রিরের মতো স্থান দাও। তখন চটচড় করে বটগাছ দুফাক হয়ে গেল। উমনো ঝুমনো তার ভেতর লুকিয়ে রইল। সমস্ত রাত্রি বাঘ সিংহী সেই বটগাছের গুড়ি আঁচড়ে কামড়ে কিছুই করতে পারলে না। তারপর সকাল হলেই দুই বোনে গাছ থেকে বেরিয়ে এসে গাছকে নমস্কার করে বারবার যেতে লাগলো। একটু জল।